ঘূর্ণিঝড়ে ভেঙে যাওয়া Inani-র যে নৌবাহিনীর জেটিঘাট রয়েছে, জেটিঘাটের পুনরায় আমরা সংস্কার কাজ দেখতে পাচ্ছি। যেই প্লেয়ারগুলো ঘূর্ণিঝড়ের কবলে পড়ে ভেঙে গিয়েছিল, পানিতে ভেসে গিয়েছিল, সেটি আমরা আবারও পুনরায় কাজ চলতে আমরা দেখতে পাচ্ছি। আমরা সেখান থেকে যুক্ত আছি। Channel Inani-র অফিসিয়াল ফেসবুক পেজে আমরা দেখানোর চেষ্টা করছি। যেই ঘূর্ণিঝড়ের সময় এই দৃষ্টিনন্দন যেই নৌবাহিনীর জেটি রয়েছে, জেটি ঘাটের জেটির এক একটি অংশ ভেঙে গিয়েছিল, পানির পানির স্রোতে ভেসে গিয়েছিল। সেটির পুনরায় কাজ চলতে আমরা দেখতে পাচ্ছি। আমরা আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যে জেটি ঘাটের যে ভাঙা অংশটি রয়েছে, সে ভাঙা অংশের মধ্যে আরেকটি ফিলিয়ার বসানো হয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে ফিলিয়ার বসানোর কাজ করছে কর্তৃপক্ষ, এরই মধ্যে কাজ চালাচ্ছে। আমরা আরেকটু যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমরা এই পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনটি পল্টন এখানে নিয়ে আসা হয়েছে। তিনটি পল্টনের মধ্য দিয়ে মূলত যে ভেঙে যাওয়া জেটি ঘাটের অংশটি কাজ চালানো হচ্ছে, কাজ করছে। এরই মধ্যে আপনারা দেখতেন সাগরে কিন্তু তিনটি পল্টন নিয়ে আসা হয়েছে এবং তিনটি পল্টনের মধ্যে আমরা অসংখ্য সরঞ্জাম আমরা দেখতে পাচ্ছি। তাদের যে কাজে ব্যবহৃত যেই সরঞ্জামগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা নিয়ে এসেছে। পুনরায় জেটি সংস্কারের কাজের জন্য নিয়োজিত রয়েছে এই পল্টনগুলো। আমরা দেখতে পাচ্ছি এখানে নৌবাহিনীর যেই জেটি রয়েছে, এই মূলত এই জেটি ঘাট দিয়ে গত বছর আমরা দেখেছি এখান থেকে হাজার হাজার পর্যটক কিন্তু সেন্ট মার্টিন ভ্রমণ করতে গিয়েছিলেন এবং তারই প্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি তিনটি তিনটি প্লেয়ার কিন্তু সরে গিয়েছিল ঘূর্ণিঝড়ের কবলে পড়ে এবং সেই ঘূর্ণিঝড়ের কবলে পড়া যেই সরে গিয়েছিল এবং দ্বিখণ্ডিত হয়েছিল যেটি জেটির মূল যে ভাঙা অংশটি রয়েছে সে অংশটির কাজ কিন্তু পুনরায় করছে। আমরা আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি, তারা পুনরায় কাজ চালানো হচ্ছে। তবে আস্তে আস্তে এই ভাঙা যে জেটি ঘাট রয়েছে, জেটি রয়েছে, জেটির মূলত পুরো অংশটি তারা আবারও পুনরায় পুনরায় তারা ঠিক করবে এবং পুনরায় কাজ চালিয়ে এই জেটি ঘাটের অংশটি তারা আবারও লাগানোর চেষ্টা তারা করছেন। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তারা তাদের যে সমস্ত সরঞ্জামগুলো রয়েছে এবং কাজ করার জন্য যে সমস্ত জিনিসগুলো তাদের আনা হয়েছে সেগুলো কিন্তু এই দুইটি কিন্তু দুইটি পল্টন আমরা সাগরের মাঝখানে আমরা দেখতে পাচ্ছি। এই পল্টনের মধ্য দিয়ে মূলত আমরা বুঝতে পেরেছি পুরোদমে তারা কাজ চালিয়ে যাচ্ছেন, কাজ করছেন। ভাঙা জেটির যে অংশটি ভেঙে গিয়েছিল সেটি কিন্তু তারা পুনরায় লাগানোর চেষ্টা তারা করে যাচ্ছেন। তো চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত হয়ে আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, পুনরায় কাজ করছে, কাজ কাজ চালানো হচ্ছে জেটি ঘাটের সেই দৃশ্য চ্যানেল Inani র অফিসিয়াল ফেসবুক পেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন এরই মধ্যে নৌবাহিনীর যেই জেটিঘাট রয়েছে, জেটিঘাটের দৃশ্য আপনাদেরকে চ্যানেল Inani তে দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যে তারা কাজ চালিয়ে যাচ্ছেন, কাজ করছেন। এই কাজ করার দৃশ্য আপনারা লক্ষ্য করছেন এবং দেখতে পাচ্ছেন। আমি সরাসরি চ্যানেল Inani তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দৃষ্টিনন্দন Inani র Inani তে যে গড়ে ওঠা দৃষ্টিনন্দন জেটিঘাট, সে জেটি ঘূর্ণিঝড়ের কবলে পড়ে একটি অংশ ভেঙে গিয়েছিল, পানিতে তলিয়ে গিয়েছিল। সেই ভাঙা অংশটির কাজ শুরু হয়েছে, কাজ করছে কর্তৃপক্ষ, তারা কাজ চালিয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু তারা আমাদেরকে বলেছেন। আমি সেখান থেকে যুক্ত রেখেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো দেখছেন এরই মধ্যে তাদের কাজের যে অগ্রগতি আমরা লক্ষ্য করছি, চোখে পড়ার মতো তাদের কাজের অগ্রগতি। এরই মধ্যে যে পল্টনগুলো আনা হয়েছে চিটাগং থেকে, সেই পল্টনগুলো তারা এনেছেন, এনে তারা এখানে পুরোদমে তারা কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা সরাসরি এসে আমরা দেখতে পাচ্ছি তারা কাজ করছেন। দৃষ্টিনন্দন জেটির আবারও তারা পুনরায় ভারসাম্য ফিরে আনার জন্য তারা কাজ চালিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সেখান থেকে যুক্ত রেখেছি, দেখানোর চেষ্টা করছি। যেই বিকেল টাইমের সমুদ্র সৈকতের পাশাপাশি আমরা নৌবাহিনীর দৃষ্টিনন্দন জেটিঘাটের কাজ চলছে, চলমান রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে আমরা আরেকটা বিষয় জানিয়ে রাখি, এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি ফিলিয়ার কিন্তু তারা দাঁড় করিয়েছে। যে তিনটা ফিলিয়ার এখানে এখান থেকে সরে গিয়েছিল ঘূর্ণিঝড়ের কবলে পড়ে, সেইখান থেকে আরও একটি ফিলিয়ার কিন্তু তারা বসানোর বসা বসিয়েছে এবং আরও দুইটি ফিলিয়ার যদি বসানো হয় তাহলে পুরোপুরি এই সেতুটির যে ভাঙা অংশ রয়েছে, ভাঙা অংশটি জোড়া লেগে যাবে, এমনটাই কিন্তু যারা কর্তৃপক্ষ, দায়িত্বরত কর্তৃপক্ষ রয়েছে তারা আমাদেরকে বলেছেন। তবে আমরা আপনাদেরকে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যে দেখতে পাচ্ছেন দৃষ্টিনন্দন সেতু এবং এই জেটিঘাটের উপর দিয়ে গত বছর আমরা দেখেছি হাজার হাজার পর্যটক সেন্ট মার্টিন ভ্রমণে গিয়েছিল, সেন্ট মার্টিন দ্বীপ দেখার জন্য এই দৃষ্টিনন্দন সেতু দিয়ে তারা গিয়েছিল। আমি আরও একটু একটু দেখানোর চেষ্টা করব যে সিপাল রয়েছে।
সিপাল বিচ পয়েন্ট থেকে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যে আমরা সিপালের যেই অংশটি রয়েছে বিচ, সে বিচ পয়েন্ট দিয়ে আমরা পর্যটকও দেখেছে দেখতে পাচ্ছি। আমরা এখানে হাজারো পর্যটক আমরা দেখতে পাচ্ছি এবং এই বিকেল টাইমের যে মনোরম দৃশ্য পরিবেশ, সে পরিবেশটি কিন্তু তারা উপভোগ করছেন দেশের বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসা পর্যটকরা। এই হলো ইনানির যেই তারকামানের hotel royal tulip. Royal tulip এখন নেই অবশ্যই, সেটি এখন সিপাল সিপাল হোটেল, সেই হোটেলের দৃশ্য আপনারা দেখছেন। এরই মধ্যে দৃষ্টিনন্দন যে সেতুটি রয়েছে, দৃষ্টিনন্দন সেতুর কাজ করা হচ্ছে, কাজ চালিয়ে যাচ্ছে কর্তৃপক্ষ। অর্থাৎ এটা নৌবাহিনীর একটি জেটিঘাট ছিল। নৌবাহিনীর জেটিঘাটের এই এই একটি অংশ ঘূর্ণিঝড়ের কবলে পড়ে সেই জেটিঘাটের একটি অংশ ভেঙে গিয়েছিল, দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। সেটির পুনরায় কাজ চলছে, কাজ চালানো হচ্ছে। এই দৃশ্য কিন্তু আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে আমি দেখানোর চেষ্টা করছি। তবে আরেকটা সুন্দর মুহূর্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একটু পরেই এই লাল যে সূর্য আপনারা দেখতে পাচ্ছেন, এই সূর্যটি কিন্তু ডুব দিবেন সমুদ্রের নীল জলরাশিতে এবং নীল পানিতেই একটু পরেই এই লাল সূর্যটি ডুব দেওয়ার ডুব দিবে। আমরা সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেই নৌবাহিনীর জেটিঘাট রয়েছে, এই জেটি দিয়েই মূলত যেই সেন্ট মার্টিন পর্যটকের যাতায়াত আমরা দেখেছিলাম গত বছরের যে ডিসেম্বর মাস থেকে শুরু হয়েছিল, এই বছরে এই নৌবাহিনীর যে জেটি রয়েছে, জেটিঘাটটি ভেঙে যাওয়ার কারণে মূলত জাহাজ চলাচল বন্ধ রয়েছে। কক্সবাজার থেকে সেন্ট মার্টিনের জাহাজ চলাচল করছে এবং জাহাজ যাচ্ছে প্রতিদিনই। তবে এই জেটিঘাট পুনরায় সংস্কার করা হলে আবারও Inani থেকে সেন্ট মার্টিনের সেন্ট মার্টিন ভ্রমণে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং Inani থেকে সেন্ট মার্টিনের যে যাত্রাপথ এবং যাত্রাপথ কিন্তু খুবই সহজ, কারণ কক্সবাজার থেকে যদি পাঁচ ঘন্টা লাগে সেন্ট মার্টিন পৌঁছাইতে, Inani থেকে লাগে তিন ঘন্টা। Inani এই জেটিঘাট থেকে আপনি তিন ঘন্টায় সেন্ট মার্টিন পৌঁছাইতে পারবেন। এবং এখন সেই জেটিঘাটের পুনরায় কাজ চলছে, সেটি আপনাদেরকে চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুক পেজে দেখানোর চেষ্টা করছিলাম এতক্ষণ পর্যন্ত। আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।